উত্তর সুরভি স্থানে দশ কাঠা জমি বিক্রি আছে। ওই ওই যে ওই পাশে প্রাচীর দেখছেন, ওই পাশে প্রাচীর থেকে শুরু করে এই যে এইদিকে প্রাচীর আছে, ডিমার্কেশন করা আছে। ওই প্রাচীর থেকে শুরু করে এইদিকে ডিমার্কেশন করা, এইদিকে রাস্তা পর্যন্ত চওড়া রাস্তা দেখতে পাচ্ছ, অনেকটা চওড়া রাস্তা, একদম চার চাকা লোকেশনের রাস্তা আছে, চার চাকা লোকেশনের এই রাস্তা বন্ধুরা। এই দেখুন চার চাকা লোকেশনের রাস্তা, ওই যে ওই পাশে প্রাচীর, ওই পাশ থেকে এই পর্যন্ত জমি বিক্রি আছে। রাস্তা দেখতে পাচ্ছেন। এখানে অনেক বাড়িতে চার চাকা গাড়ি আছে, অনেক বাড়িতেই চার চাকা গাড়ি আছে বন্ধুরা। ভালো পরিবেশ, গাছপালাও আছে। আর এই সোজা রাস্তা এদিকে চলে গেল গ্রামের মধ্যে, এখান থেকে সোজা চওড়া রাস্তা আছে, এটা সোজা চলে গেল স্টেশন, একদম চওড়া রাস্তা। এখান থেকে স্টেশনে যাওয়ার অনেক রাস্তা আছে, এই সোজাও যাবে রাস্তা, আবার এই দিক দিয়েও রাস্তা যাবে। আশপাশের পরিবেশ খুব ভালো, দেখুন চার চাকাও আছে এখানকার মানুষের। এই রাস্তা দিয়েও সোজা যাওয়া যাচ্ছে স্টেশন, আবার এই রাস্তা দিয়েও স্টেশনে চলে যাওয়া যাবে। ভালো সুবিধা আছে যোগাযোগের। আমি আর বাড়াচ্ছি না, এইখান দিকে গেলাম আমরা, দেখলাম জমিটাকে। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন।